আমি তোমাকে বর্তমান বাংলাদেশে দাঁড়িয়ে Awami League কে তো তারা রাজনীতির মাঠ থেকে চক্রান্ত করে সরিয়ে দিল, BNP খুব হাততালি দিল। তারা 32 আমাদের মুক্তিযুদ্ধের যে আমাদের যে প্রাণ কেন্দ্র, জাতির পিতার যে 32 নম্বরে যে বাড়ি, মুক্তিযুদ্ধের স্মারক, সেই স্মৃতি জাদুঘরকে গুড়িয়ে দিল। আমরা জানি যে BNP র নেতা কর্মীরা ছিল, সিটি কর্পোরেশন বুলডোজার দিল, ইশরাক নাকি যুক্ত ছিল সে, এবং সারা বাংলাদেশে Awami League এর নেতা কর্মীদেরকে হত্যা মামলা দিয়ে BNP একটা ত্রাসের যে রাজত্ব কায়েম করলো। বর্তমানে এনসিপি সহ জামাতিরাও মানুষ খুন করছে। খুলনায় একটা BNP র নেতার পায়ের রগ কাটলো, সেটা নিয়ে কোনো শোরগোল নাই। BNP র এক কর্মী আর এক কর্মীকে পাথর দিয়ে হত্যা করলো। কিভাবে সারা বাংলাদেশে একই সময় বিশ্ববিদ্যালয় এবং রাজপথে জামাত A team, B team, C team দিয়ে এক নাগাড়ে আন্দোলন করে, তোমার কি ধারণা BNP কে রাজনৈতিক সিন থেকে আউট করে দেওয়ার একটা চেষ্টা Awami League এর মতো?
আপনার মনে আছে কিনা, যখন আবরার মারা যায় তখন সারা দেশে কিভাবে এটাকে ক্যাম্পেইন করা হয় এবং সারা দেশে কিভাবে এটাকে,
এক্স্যাক্টলি মনে আছে।
হ্যাঁ, বাংলাদেশের বা আবরার বিশ্ববিদ্যালয়ে কিন্তু এর আগে দুটি হত্যাকাণ্ড ঘটেছে। একটি ছিল সনি ছাত্রদলের হাতে, আর আরেকটি ছিল আমাদের সময় 2013-র পরে আরিফ রায়হান দ্বীপ, তাকে জামায়াত শিবির এবং জঙ্গিরা হত্যা করে।
দ্বীপ ছিল তারপরে,
তো ওই হত্যাকাণ্ডগুলো নিয়ে কিন্তু কোনো আওয়াজ হয়নি, কিন্তু আবরার হত্যাকাণ্ড নিয়ে কেন আওয়াজ হয়েছে? কারণ আবরার শিবির ছিল, ঠিক আছে? শিবির থাকলে শিবির হইলে সে মেধাবী, তাকে হত্যা, সে মারা গেলে 20 জন হচ্ছে ওই হত্যার জন্য ফাঁসি হয়। আর যদি ছাত্রলীগ হয় তাহলে সে সন্ত্রাসী, তাকে হত্যার যারা আসামি, শামীম মোল্লা হত্যার যারা আসামি জাহাঙ্গীরনগরে, তারা সবাই এখন জাহাঙ্গীরনগরে বীর দর্পে ঘুরে বেড়াচ্ছে। তারা এখন জাকসু নির্বাচন করবে, ভিপি হবে, জিএস হবে, উপাচার্য কামরুল আহসান, তার সাথে তারা প্রত্যেকদিন ছবি দেয়, প্রক্টর টিম, তারপরে হচ্ছে বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে তারা প্রোগ্রাম করে। এরা কিন্তু শামীম মোল্লার মার্ডারার, not only murderer, এরা কিন্তু ভিডিও আছে এগুলোর, ওরা যে মারতেছে এগুলার ভিডিও আছে, আত্মস্বীকৃত মার্ডারার, ঠিক আছে?
তুমি কি জাহাঙ্গীরনগর আরিফ সোহেলকে তো চিনো? আরিফ সোহেল সে একজন অভিযুক্ত আসামি শামীম মোল্লা হত্যার।
হ্যাঁ, কিশোর গ্যাং, কিশোর গ্যাং লিডার আরিফ সোহেল, তৌহিদ সিয়াম, তারপরে হামিদুল্লাহ সালমান, তারপরে হচ্ছে রাজন, তারপরে হচ্ছে,
সে তো জামাত পরিবারের সন্তান, শিবির করা ছেলে মনে হয় আরিফ সোহেল।
হ্যাঁ, আমি যাদের নাম বললাম এরা সবাই জামায়াতের। রাজন এবং হামিদুল্লাহ সালমান তারা নামে ছাত্রদল, কিন্তু তাদের পারিবারিক ব্যাকগ্রাউন্ড হচ্ছে জামায়াত।
তো ছাত্রলীগটাকে জামায়াত শিবির যেভাবে ধ্বংস করেছে, একই স্টাইলে এখন ছাত্রদল BNP কেও জামাত শিবির একই, মানে জামাত শিবিরের রাজনীতি হচ্ছে প্রশ্ন ফাঁস। প্রশ্ন ফাঁস করলে আপনি যেমন বুঝতে পারবেন পরীক্ষায় কি আসে, জামায়াত শিবিরের রাজনীতিটাও ঠিক তাই।
হুম, হুম, হুম।
কিন্তু কেন যে Awami League এবং BNP র মতো দুটি বর্ষিয়ান দল এত কিছু জানার পরেও, বোঝার পরেও কেন জামাত শিবিরের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি? ১৩ সালে সারা বাংলাদেশের মানুষ Awami League কে ম্যান্ডেট দিয়েছিল জামাত শিবিরকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য। Awami League সেটা না করে ১৫ সালে ১৬ সালের দিকে জামায়াতের বি টিম হেফাজতের সাথে আপোষ করলো। হেফাজতকে ১৩ সালে মাঠে কারা নামিয়েছে গণজাগরণের বিরুদ্ধে? গণজাগরণ মঞ্চের নেতারা নাস্তিক, তারা ব্লগার, তারা হচ্ছে ইসলাম বিদ্বেষী। এই ন্যারেটিভটা কার? এই ন্যারেটিভটা তো জামায়াতের। এবং এই ন্যারেটিভ নিয়েই কিন্তু হেফাজত ইসলাম শাপলা চত্বরে গিয়ে গণজাগরণের বিরুদ্ধে আন্দোলনে গিয়েছিল। তাহলে হেফাজত হচ্ছে জামায়াতের বি টিম বা জামায়াতের পারপাস সার্ভ করার জন্যই তাদের আবির্ভাব ঘটেছে। ১৩ সালের আগে তো আমরা হেফাজতে ইসলামকে চিনি না, জানি না। তাদের আবির্ভাবটা হয়েছে কেন?
হুম, হুম।
আবির্ভাবটা হয়েছে হচ্ছে যুদ্ধাপরাধীদের বিচার বন্ধ করার জন্য। তাহলে এই গোষ্ঠীটার সাথে Awami League এর আপোষ কেন করতে হবে? কারা করালো? এটার পিছনে কারা আছে? তাদেরকে অ্যাড্রেস করতে হবে। তাদেরকে যদি এখন আমরা অ্যাড্রেস না করি, এখনো যদি Awami League এর ভিতরে ধর্মান্ধদেরকে, শেখ হাসিনা, বঙ্গবন্ধু কিন্তু বলেছিলেন Awami League থেকে ধর্মান্ধদের বের করে দাও, দুর্নীতিবাজদের বের করে দাও। বঙ্গবন্ধু কিন্তু মার্ডার হয়েছেন এই ধর্মান্ধ দুর্নীতিবাজদের ষড়যন্ত্রের কারণে। দেশি বিদেশি।
এটা কি তোমার ধারণা কেউ কি এটা কি কেউ এই এই বঙ্গবন্ধুর এই আহ্বান এটা কি কেউ আসলে ধারণ করেছে? কি মনে হয়?
আমি তো আপনাকে, আমি গত লাইভে একটি কথা বলেছিলাম, রাসেল ভাই একটি লাইভ করেছিল আমাকে নিয়ে, গোলাম রব্বানী ভাইকে নিয়ে এবং আমেরিকা প্রবাসী মোহাম্মদ আলী মানিক ভাইকে নিয়ে। ওই লাইভে আমি বলেছিলাম এই কথাটি যে আমরা মুখে বঙ্গবন্ধুর কথা বলতাম, বঙ্গবন্ধুকে বিক্রি করতাম, বঙ্গবন্ধুর নামে একটা স্কুলের নাম করলে স্কুলটা হয়তো অনুমোদন পেয়ে যাবে, বঙ্গবন্ধুর নামে একটা কলেজ করলে কলেজটা হয়তো এমপিভুক্ত হবে। হ্যাঁ, এই আশায় আমরা বঙ্গবন্ধুর নামে নামকরণ করতাম, কিন্তু বঙ্গবন্ধুকে হৃদয়ে ধারণ করতাম না। ওই যে একটা গান আছে না, তোমার পূজার ছলে যেন তোমাকেই ভুলে থাকি, তো ওরকম আর কি, যে মুখে বঙ্গবন্ধুর কথা বলতাম, কিন্তু যত কাজ করতাম সব বঙ্গবন্ধুর আদর্শের পরিপন্থী কাজ। ছাত্রলীগটাকে ধ্বংস করেছে এই কোটারি সিস্টেম। আপনি দেখেন ২০০৬ সাল থেকে এখন পর্যন্ত প্রত্যেকটা কেন্দ্রীয় নেতৃত্ব ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক এবং কেন্দ্রীয় কমিটির ৮০% নেতাকর্মী ঢাকা বিশ্ববিদ্যালয়ের। যার কারণে কি হলো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পতন হলো, সাথে সাথে Awami League এরও পতন হয়ে গেল। ছাত্রলীগটাকে বিকেন্দ্রীকরণ না করার ফলাফল কিন্তু এটা।
অনেক আগে তো মনে হয় জাহাঙ্গীরনগর থেকে প্রেসিডেন্ট হলো শামীম পান্না ভাই।
শামীম ভাই। হ্যাঁ, শামীম ভাই ১৯৯৪ সালে ছাত্রলীগের সভাপতি হয়েছিলেন এবং ৯৮ সালে সম্মেলনের মাধ্যমে ছাত্রলীগ থেকে বিদায় নেন। এবং যেই সম্মেলনে তিনি ছাত্রলীগ থেকে বিদায় নেন, ওই সম্মেলনে সাধারণ সম্পাদক ছিলেন অজয় কর খোকন, উনি কিশোরগঞ্জ জেলা ছাত্রলীগ থেকে এসেছেন। তো এরকম একটি ট্রেন্ড কিন্তু ছিল। আপনি একটু আগে আব্দুল মান্নান ভাইয়ের কথা বললেন, উনি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন। ওনার সাথে সাধারণ সম্পাদক সম্ভবত ছিলেন আব্দুর রহমান।
হুম, হুম, হুম। না, সেই গল্পটা বঙ্গবন্ধু কন্যা পার্লামেন্টে বলেছিলেন। উনি মৃত্যুর পরে।
ওনার সাথে ইয়া ছিলেন, সাধারণ সম্পাদক ছিলেন আব্দুর রহমান। তারপরে হচ্ছে তার আগে সভাপতি ছিলেন মোস্তফা জালাল মহিউদ্দিন, উনি ঢাকা মেডিকেল কলেজের, তাই না? তারপরে হচ্ছে আপনার খম জাহাঙ্গীর, তোফায়েল আহমেদ, তারপরে হচ্ছে শেখ ফজলুল হক মনি, তারপরে হচ্ছে সিরাজুল আলম খান, ওনারা কিন্তু সবাই বরিশাল বিএম কলেজ থেকে এসেছেন। পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা মাস্টার্স করতে আসেন তাদের নেতৃত্বের কারণে, পড়াশোনা করার জন্য কিন্তু না, নেতৃত্বের কারণে ওনারা ঢাকা ইউনিভার্সিটিতে পরবর্তীতে এসেছেন। কিন্তু এই যে অঞ্চল ভিত্তিক কলেজগুলা, বিএম কলেজ, বিএল কলেজ, তারপরে এডওয়ার্ড কলেজ, তারপরে কেসি কলেজ, তারপরে হচ্ছে কারমাইকেল কলেজ, তারপরে হচ্ছে এরকম বিভিন্ন জায়গায় যে
তো কিন্তু এখানে তো মনে করা হয় যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেউ একজন ভর্তি হইতে পারলে সেই মেধাবী, আর কেউ মেধাবী না। এটার মানেটা কি? এই চিন্তার মানে কি? এটা কি নার্সিসিজম নাকি এটা দৈন্যতা?
এই চিন্তা, এটা এক ধরনের অজ্ঞতা, মূর্খতা মনে করি আমি। সেলিম আল দীন, আপনি জানেন বাংলা নাটকের প্রবাদ পুরুষ যাকে বলা হয়, তিনি কোথায় পড়াশোনা করেছে আপনি জানেন?
না, আমার এটা জানা নেই।
তিনি কিন্তু একটি সরকারি কলেজে অনার্স মাস্টার্স করেছেন।
এটা না, এটা তো খুবই, খুবই, খুবই মানে স্থূল চিন্তা এবং অসুস্থ চিন্তা যে একটা মানুষকে তার প্রাতিষ্ঠানিক ভর্তি করে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি ছিলেন আ ম স আরেফিন সিদ্দিক স্যার। ওনার গ্রাজুয়েশন কোথায়?
হ্যাঁ। ঢাকা কলেজ মনে হয়, ঢাকা কলেজ।
ঢাকা কলেজ। তাহলে উনি ঢাকা কলেজে পড়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের নেতা হয়ে গেলেন? যোগ্যতা না থাকলে হতে পারছে?
যোগ্যতা বলে হয়েছেন। উনার সেই লিডারশিপ কোয়ালিটি আছে। উনি আমার সরাসরি শিক্ষক ছিলেন। আমি উনাকে কাছ থেকে দেখেছি।
তাহলে ওনাকে যদি সুযোগটা না দেওয়া হতো যে আপনি তো ঢাকা কলেজে পড়ছেন, আপনি ঢাকা ইউনিভার্সিটি ভিসি হবেন।
এগুলা না, এটা তো অসুস্থ চিন্তা।
তো ওই ঢাকা ইউনিভার্সিটির ছাত্র আমি, আমি ছাত্রলীগ করতে হলে আমার নেতাকে ঢাকা ইউনিভার্সিটি হতে হবে, এই চিন্তাটাই আসলে আমাদেরকে ডুবিয়েছে।
এখন
আপনি দেখেন ছাত্রলীগের ৩০১ সদস্যের কেন্দ্রীয় কমিটি, আপনি সোশ্যাল মিডিয়ায় কয়জনকে পাচ্ছেন?
খুবই হাতে গোনা, খুবই হাতে গোনা।
৩০ জন, ৪০ জন, ৫০ জন ধরলাম।
ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির ৭১ জন ভাইস প্রেসিডেন্ট আছে। আমি সেদিন ফেসবুকে স্ট্যাটাস দিলাম যে কয়জন অ্যাক্টিভ আছে। আমি সব মিলিয়ে গুনে দেখলাম যে ১২ থেকে ১৫ জন।